নমস্কার বন্ধুরা, আমি দিবাকর, আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজ এমন একটা ইন্টারেস্টিং বা এমন একটা টপিক নিয়ে আলোচনা হবে আজকের ভিডিওতে, যেটা 90% ট্রেডার কিন্তু এই একই সমস্যায় কিন্তু ভোগে, বা যারা ট্রেডিং করে তারা জানে এমন একটা প্রবলেম, যে প্রবলেমের জন্য আসা প্রফিট, হওয়া প্রফিট কিন্তু হাতছাড়া হয়ে যায়। এই প্রবলেম কেন হয়, কিভাবে, মানে এই প্রবলেমের ফলে কি হয় এবং প্রবলেমের সলিউশন কি, এটা যদি জানতে হয় বা শিখতে হয় তাহলে এই ভিডিওটা শেষ অবধি দেখবেন, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট আমি এ মাসের পিএনএলটা দেখিয়ে দিই। আপনারা জানেন সবাই আমি একটা স্ট্র্যাটেজি টেস্ট করছি এবং এটা 14 নম্বর ভিডিও, 14 নম্বর ভিডিও। ভিডিওটা আপনারা যদি কেউ এটা পুরোটা না দেখেন বা প্রথমটা না দেখেন, প্লিজ আগের ভিডিওগুলো একটু দেখে নেবেন, তাহলে আমার রিস্ক ম্যানেজমেন্ট কি, আমি কিভাবে কোন ট্রেড প্ল্যান ফলো করি সেটা সম্পর্কে জানতে পারবেন। এবার আজ এটা হচ্ছে পিএনএলটা আগে ফার্স্ট দেখিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, আপনারা জানেন। এখানে এ মাসের পুরোটা, মানে এ মাসের 1 তারিখ থেকে 25 তারিখ অবধি কি রেজাল্ট সেটা আমি দিয়ে দিয়েছি, এবং এই সপ্তাহের রেজাল্টটা একবার দেখিয়ে নিই, তাহলে আমার বলতে সুবিধা হবে। এ সপ্তাহ মানে লাস্ট আমি দেখিয়েছিলাম 17 তারিখ অবধি, 17 তারিখ অবধি এটা প্রফিট ছিল। 18 তারিখ মানে স্যাটারডে, 17 তারিখ ফ্রাইডে, স্যাটারডে 18 তারিখ, 19 মানে 20 তারিখ টু আজকে হচ্ছে 25 তারিখ, এই কদিনেরই পিএনএল হবে। এই কদিনে এটা হচ্ছে রেজাল্ট, মানে রিয়েলাইজড হচ্ছে 671 টাকা মাইনাস এবং নেট হচ্ছে মাইনাস 1160 টাকা। তা এটা কেন হলো যদি দেখেন, এবং এ মাসেরও যদি আপনি রেজাল্টটা দেখেন, দেখবেন এই যে চার্জেসের এই জায়গাটায় দেখবেন 2690 টাকা, মানে 2700 টাকা, মানে আমার যে প্রফিটের থেকে বেশি টাকা চলে গেছে চার্জেস এবং ট্যাক্সেস। এবং আমার মনে হয় এই প্রবলেমটা আমার মতো যারা নতুন ট্রেড করছে অথবা পুরনো, তারা কিন্তু এই একই সমস্যায় কিন্তু ভুগছে, যে প্রফিট তো হচ্ছে কিন্তু প্রফিট চলে যাচ্ছে কিন্তু অন্যভাবে, বা আমাদের কিছু ব্যাড হ্যাবিটসের জন্য সেই প্রফিটটা কিন্তু আমরা দেখতে পাই না। সমস্যাটা কি, তা এই সমস্যার আমি স্টাডি করেছি, যেহেতু একটা স্ট্র্যাটেজি নিয়েই আমি টেস্ট করছি এবং একই সিঙ্গেল সেটআপে লাস্ট 2-3 মাস ধরে আমি ট্রেড করছি, এর জন্য আমি বুঝতে পেরেছি আমার সমস্যাটা কি। চলুন সমস্যাটা নিয়ে আলোচনা করা যাক। আগে ট্রেডটা দেখিয়ে নিই, তারপরে সমস্যাটা বলছি। এটা হচ্ছে 17 তারিখ ট্রেডের, এইটা আপনাদের সাথে আলোচনা করেছি 17 তারিখের কি হয়েছিল। তারপরে আজকের 20 তারিখ, মানে লাস্ট দিন, 17 তারিখের পরে হচ্ছে 20 তারিখ। 20 তারিখ আমি কোনো ট্রেড নিইনি।
আচ্ছা, 23 তারিখ, তারপরে মুহূর্ত ট্রেড যেটা হয় সেদিনকেও আমি ট্রেড নিতে পারিনি। আচ্ছা, যেটা এদিনকে দেখবেন 23 তারিখ, 23 তারিখ হচ্ছে ভাইফোঁটার দিন। ভাইফোঁটার দিন সেদিনকে ছিল ভাইফোঁটার দিন। আমি ভাইফোঁটার দিন সময় পেয়েছিলাম সকালের দিকটা, সেদিনে একটাই ট্রেড করতে পেরেছি, বাকি আমি আর স্ক্রিনের সামনে থাকতে পারিনি। তা ভাইফোঁটার দিন ট্রেডের লজিকটা আপনাকে বলি, আমি ডেলি টাইম ফ্রেমটাকে দেখিয়ে দিই। এটা হচ্ছে 23 তারিখ। 23 তারিখ যদি দেখেন আপনারা, 23 তারিখ দেখবেন প্রাইস কিন্তু হাইয়ের কাছে, মানে লাস্ট যে হাই, সেই হাইয়ের এখানে কিন্তু প্রাইস কিন্তু আছে এবং প্রাইস কিন্তু অলরেডি এতটা কিন্তু মুভ করে এখানে প্রাইস দাঁড়িয়ে আছে। আমার কিন্তু যদি সি সাইড বা প্রাইস উপরের দিকে যাওয়ার যদি মার্কেট যেত, আমি কিন্তু ভালো বড় কোয়ান্টিটিতে ট্রেড নিতাম না, আমি আমার ছোট কোয়ান্টিটি দিয়ে ট্রেড নিতাম। কারণ আমার ভিউ ছিল যে এখান থেকে প্রাইস একটা রেড ক্যান্ডেল হতে পারে অথবা একটা শুটিং স্টার টাইপ ক্যান্ডেল হয়ে হয়তো প্রাইস নিচের দিকে আসবে বা এখানে স্টে করবে, অথবা যদি ওপরে যায় আমি সেরকম একটা ট্রেড নেব। এটাই আমার ভিউ ছিল। তা যাই হোক, সকালে প্রাইস গ্যাপ আপ ওপেন হয়। গ্যাপ আপ ওপেন হওয়ার পর প্রিমিয়ামে ভালো মুভমেন্ট দেখছিলাম। প্রথমে একটা রেড ক্যান্ডেল আমি নিইনি, যেহেতু গ্যাপ আপ হয়েছে কোন দিকে যাবে বলা কিন্তু খুব মুশকিল। তা সেক্ষেত্রে আমি এক লট দিয়ে একটা সি সাইড বাই করেছিলাম। প্রাইস যখন ওপেন, মানে রেড ক্যান্ডেলটার মিডিলটা যখন ক্রস করছিল, তখন আমি এই ক্যান্ডেলে আমি একটা ট্রেড নিই এবং এই ক্যান্ডেলের আমি বলেছি আমার সেট আপ, এই পুরো মুভ তো আমি নিতে পারবো না, এর মাঝখান থেকে কিছু পয়েন্ট ক্যাপচার করেছি, হয়তো 7-8 পয়েন্ট ক্যাপচার করে আমি এক্সিট করেছি। তার কারণ আমার এখানে এই ট্রেডে আমি ওয়েট করবো না, আগের থেকেই ভেবে রেখেছিলাম, কেন সি সাইড আমার খুব একটা ভালো ভিউ ছিল না। কিন্তু পি সাইডে কোনো সেট আপ তৈরি হয়নি বলে সেট আপ সেকেন্ড হাফে হয়েছিল, বাট ভাইফোঁটার দিন আমি থাকতে পারিনি, এই ট্রেডটা আমার কাছে মিস হয়ে গেছে। আচ্ছা, এবার আসুন পরের দিন 24 তারিখ। 24 তারিখে কি হয়েছে? 24 তারিখে আমার টোটাল হয়ে গেছে পাঁচটা ট্রেড, 1203 টাকা লস। ভলিউমটাকে বন্ধ। কিভাবে ট্রেডের লজিক কি, আবার ডেলিতে চলে যায়। ডেলিতে চলে গেলে দেখবেন 23 তারিখ যে ক্যান্ডেলটা হয়েছিল সেই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল। আমি জানি প্রাইস এই লেভেল থেকে হয়তো রেসিস্ট্যান্স নিতে পারে, যদি রেসিস্ট্যান্স নেয় তাহলে এই রেড ক্যান্ডেলের লোটা যখন ব্রেক করবে আমি তখন ট্রেড নেব পি সাইড। এটা আমার প্ল্যান ছিল এবং আমার ফুল কোয়ান্টিটি দিয়ে প্ল্যান ছিল। এটা যদি বেশি গ্যাপ আপ হয়ে যেত তাহলে ফুল কোয়ান্টিটি নিতাম না। এই রেঞ্জে যেহেতু ওপেন হয়েছে, আমার একটা ওভার কনফিডেন্স আমার চলে এসেছিল যে এখান থেকে প্রাইস নিচে যাবেই। তা ফার্স্ট রেড ক্যান্ডেল আমি ট্রেড নিয়ে নিই। সেকেন্ড রেড ক্যান্ডেলে আমি কিন্তু আমার সেট আপ বা আমার ভিউ ছিল এটা, এটা ছিল আমার কাছে একটা সাপোর্ট লেভেল, এই লেভেলটা মানে যে আপনারা যদি দেখেন 25,700 800, এই লেভেলটা আপনারা যদি ওয়াইটা চেক করেন, ওয়াইটাও গেলে দেখবেন 25,800-তে ভালো ওয়াই বিল্ড আপ ছিল। তা আমি এই লেভেলটা ক্রস না করেই এখানে ওভার কনফিডেন্স, মানে এই যে নিচে যাবেই এটা ভেবে মনে মনে আছি, এবং ওভার কনফিডেন্সের জন্য এখানে আমি কিন্তু অলরেডি ট্রেড নিই। আমি ভেবেছিলাম যে এখানে মানে এই জায়গাটা ট্রেড ভেবেছিলাম যে এক লট দিয়ে নিয়ে নিই, এক লট দিয়ে এই সাপোর্ট অবধি আমি ওয়েট করব, সাপোর্ট ব্রেক করলে আমি এখানে কিছুক্ষণ ওয়েট করব। বাট প্রিমিয়ামে ফ্ল্যাকচুয়েশন এত বড় বড় হচ্ছিল, আমার স্টপ লসের কাছ থেকে বারবার ঘুরে আসছিল। প্রাইস কিন্তু আমার ভিউ অনুযায়ী গেছে, কিন্তু আমি অত বড় স্টপ লস আমার পক্ষে রাখা সম্ভব হয়নি, যতই এক লট দিয়ে নিই। এগুলো কিন্তু কোনো ট্রেডই কিন্তু আমার একাধিক লটে নয়, কোনো জায়গায় এক লট, ম্যাক্সিমাম দু লট আমি ইউজ করেছি। তা কি হয়েছে দেখুন, ফার্স্ট একটা এখানে এক্সিট নিয়েছি, স্টপ লস হিট হয়েছে। আবার দ্বিতীয় নম্বর দেখুন, এই লাইন, এই আমার ভিউ ছিল এই সাপোর্টটা ব্রেক না করা অবধি আমি ট্রেড নেব না, কিন্তু এইটুকু টাইমে প্রায় 3-4টে ট্রেড নিয়ে আমি প্রায় একটা লস করে ফেলেছি। সেই লসটা এবার কি হচ্ছে, এবার যখন আমি ট্রেড করার, সঠিক ট্রেড করার সময় আসলো, আমি কি করলাম, সেই অলরেডি তো লস করে ফেলেছি, এবং টাকার ওভার ট্রেড করলে প্রবলেমটা কি হয়, টাকার তো লস না, মেন্টাল লস বা ইমোশনাল লস হয়। তা আমি যখন এই লেভেলটা সত্যিকারের ব্রেক করলো তখন কিন্তু ট্রেড নিলাম ঠিকই, প্রফিটও দেখলাম, বাট প্রফিটে কিন্তু বেশিক্ষণ ওয়েট করতে পারলাম না, হালকা ফ্ল্যাকচুয়েশন করলো, আমি একটা মানে আগের যে লসটা ছিল সেটা মেকআপও হয়ে গেছিলো, বাট সেটা নিতে পারলাম না। কোয়ান্টিটি বলুন, কনফিডেন্স ইয়ের জন্য, যেহেতু অলরেডি আমি ওভার ট্রেড করে আমি কিন্তু কনফিউজড হয়ে গেছি, বা আমি এখানে কিন্তু ওয়েট করতে পারিনি। তা যাই হোক, 5টা ট্রেডের টোটাল 1200 টাকা লস নিয়ে আমি এখানে ক্লোজ করে দিয়েছি। সেদিন মার্কেটের সাথে আর লড়াই করিনি। তো এই ছিল আমার দুটো ট্রেড। তা এর লজিক আপনারা যারা ট্রেড করবেন আশা করি বোঝাতে পারছি আমি আমার, আর আপনারা যারা বুঝতে পারছেন আমার ভুলটা কি বা আমার কোন কোন জায়গায় আরও শুধরানো উচিত, প্লিজ কমেন্টে জানাবেন। চলুন এবার আমি দেখাই তাহলে আমার এই লাস্ট মান্থের যদি দেখি, আপনাদেরকে পিএনএলটাও দেখালাম, এই প্রবলেমটা কেন হচ্ছে, চার্জেস বা ট্যাক্সেসটা লাস্ট কয়েক মাস ধরেই আমার কিন্তু প্রফিট ইরর হয়ে যাচ্ছে। এই হয়তো প্রফিট ছোট, কিন্তু ছোট হলেও এটা কোনো একটা জায়গায় আমি তো ভুল করছি, আমার ভুলটা আমি বুঝতে পেরেছি এ সপ্তাহে। চলুন সেই ভুলটা নিয়ে আলোচনা করি, এবং আমার ভুলটা আমার মনে হয় যারা ট্রেড করে তারা সবাই কোরিলেট করতে পারবে আমার ভুলটা কি। আমার ভুল যেটা আমি বুঝতে পেরেছি সেটা হচ্ছে ওভার ট্রেড বা রিভেঞ্জ ট্রেড। ওভার ট্রেড কি, আমি সিস্টেম সাজিয়েছিলাম যে দুটো তিনটে বেশি ট্রেড করবো না, কিন্তু নিজের সিস্টেমে কিন্তু নিজে আমি বারবার ব্রেক করে ফেলতাম, এটা কিন্তু ব্লাইন্ডলি আমি কিন্তু ফলো করিনি। তা আমার ওভার ট্রেডটা কেন হতো, প্রথমত লোভ, যেদিন প্রফিট হতো আরেকটু বেশি যদি প্রফিট হয়, অথবা যেদিন লস হতো সেদিন ভাবতাম যে লসটা আজকে রিকভারি হয়ে যাব, মানে এখানে গ্রিড অথবা লস রিকভারির মোড অন হয়ে যেত। এবং লস রিকভারি মোড যখন অন হবে তখন কিন্তু আপনার রিভেঞ্জ ট্রেড চলে আসবে, বারবার বারবার ইললজিক্যাল, তখন কিন্তু আর লজিক্যাল ট্রেড হবে না, সব ইললজিক্যাল ট্রেড হবে। তখন অত চিন্তা ভাবনা কাজ করে না, তখন একটা কি বলবো রিভেঞ্জ মোডে চলে আসে যে আজকের টাকাটা তুলতে হবে, যেটা ভুল ট্রেড করে ফেলেছি। ফিয়ার অফ মিসিং আউট, এর জন্যও আমার অনেক ভুল হয়েছে। ফিয়ার অফ মিসিং আউট মানে ফোমো, আপনারা যারা ট্রেড করেন জানেন যে অ্যান্টিসিপেট ট্রেড, এই যে এই ট্রেডটা আমি যেটা বুঝিয়েছিলাম আপনাকে, এটা ভাবলাম যে ফিয়ার অফ মিসিং আউট, যে এই মুভটা যদি চলে যায় আমি যদি না পাই, ওর জন্য এক লট দিয়ে আগের থেকে ছোট কোয়ান্টিটি দিয়ে অগ্রিম এন্ট্রি নিয়েছিলাম, ঠিক আছে। তা এইরকম ফিয়ার অফ মিসিং আউট, এই ফোমোর থেকেও কিন্তু ওভার ট্রেড হয়। আচ্ছা, লস রিকভারি আজ আপনাদেরকে বোঝালাম। ইমপেশেন্ট মানে অধৈর্য, যেটা আমার মধ্যে আমি দেখেছি, এবং কনফিডেন্স, ওভার কনফিডেন্সে কয়েকটা জায়গায় কিন্তু আমি অগ্রিম অ্যাডভান্স ট্রেড নিয়েছি, ট্রেড নিয়ে ফেলতাম, ট্রেড নিয়ে ফেলেছি লাস্ট 2 মাসে কি 3 মাসে, যেখানে আমি ভেবে রেখেছিলাম যে এখানে হবেই, ব্রেকআউট হবেই, অগ্রিম পজিশন নিয়ে নিতাম। তা আমার মতো আপনারা রিলেট করতে পারবেন এই ভুলগুলো আপনারা করেন কিনা। এবং অ্যাকশন অ্যাডিক্টেড, মানে এবার কি বলুন তো, ট্রেডিংটা একটা খুব বোরিং একটা বিজনেস বা বোরিং একটা জব। সারাক্ষণ ট্রেডিংয়ে কিন্তু মানে ইন্ট্রাডে বা স্ক্যাল্পিং করতে গেলে যে প্রচুর ট্রেড করতে হবে, এটা কিন্তু ভুল ধারণা। এখানে ওয়েট করতে হবে, এটা কিন্তু ধৈর্যের খেলা। এখানে ম্যাক্সিমাম টাইম কিন্তু ওয়েট করতে হবে, হয়তো 10% সময় কিন্তু ট্রেড করার সময় আসে। এবার এই দীর্ঘক্ষণ বসে থাকার মধ্যে একটা বোর্ড, একটা ফিলিংস আছে যে এতক্ষণ বোর্ডে বসে আছি, কিংবা একটা ট্রেডিং অ্যাডিকশন থাকে যে আজকে কোনো ট্রেড হলো না, একটা ট্রেড নিয়ে নিই, ছোটো ট্রেড নিয়ে না, অল্প রিস্কে বেরিয়ে যাবো। এই করতে গিয়ে কিন্তু ওভার ট্রেডগুলো হয়, এবং আমার বেসিক্যালি এই প্রবলেম থেকে কিন্তু ওভার ট্রেডগুলো হয়েছে, এটা আমি রিয়েলাইজ করেছি লাস্ট এই কদিনে। আচ্ছা চলুন এবার এটার থেকে কি কি ক্ষতি হয় এটা একটু আলোচনা করি। এটা ডিলিট করে দিই, আমি আপনাদের বোঝানোর জন্য আমি লিখে রেখেছি যাতে আপনাদের ডিটেলস আমি বোঝাতে পারি। আচ্ছা, main problem caused by over trading. Over trading এর ক্ষেত্রে আমার যে প্রবলেমগুলো হয়েছে, বা আমার কেন, যারা ট্রেডিং করে তাদের সবার ক্ষেত্রেই হয়তো একই রকম প্রবলেম হয়, সেটা হচ্ছে ইমোশনাল ক্যাপিটাল ড্রেন। দেখুন, ক্যাপিটাল দু রকমের হয়, একটা হচ্ছে ট্রেডিং ক্যাপিটাল বা টাকা, যেটা ছাড়া ট্রেড করা সম্ভব নয়। আর একটা হচ্ছে ইমোশনাল ক্যাপিটাল, যেটা কনফিডেন্স কিংবা ইমোশন। আমাদের তো অ্যাকচুয়ালি আমরা মানুষ, আমাদের ইমোশন কিন্তু আছে, এই ইমোশনকে কিন্তু আমরা বাদ দিতে পারবো না। এবার বারবার ওভারট্রেড করার ফলে, ভুল ট্রেড করার ফলে বা লস করার ফলে এই ইমোশনাল লস কিন্তু হয়। এবং এই ইমোশনাল লস যখন হয়ে যায় না, তখন কিন্তু ভুল সিদ্ধান্ত আমরা নিই, এবং পরের যে ট্রেডগুলো হয় সেটা কিন্তু টোটালি ইললজিক্যাল ট্রেড হয়, ঠিক আছে, একটা রিভেঞ্জ মোডে ট্রেড হয়। তা সে এই ওভার ট্রেডিংয়ের ক্ষেত্রে এই ইমোশনাল মানে ক্যাপিটাল যখন লস হয়ে যায় তখন কিন্তু মানে তখন আর কনফিডেন্স থাকে না, তখন আর বিশ্বাস থাকে না যে ট্রেডিং থেকে আদৌ কোনো প্রফিট কি হয়, ফালতু করছে এসব, এর থেকে আদৌ কিচ্ছু হয় না, এরকম একটা সাইকোলজি চলে আসে। তা সুতরাং Overtrading এটা আমাদের বন্ধ করতে হবে, কারণ আমাদের ইমোশনাল ক্যাপিটালটা গেন করতে কিন্তু হবে। ক্যাপিটাল লস আপনাদেরকে বলেছি, Overtrading এর ফলে কিন্তু হয়তো আপনার বড় স্টপ লস আপনি নিচ্ছেন না। আমার ক্ষেত্রে আমি কিন্তু স্টপ লস বড় নিই না, বা ডে রিস্ক যেটা থাকে তার থেকে ছোটই হয়, কিন্তু ক্যাপিটাল লসটা কিন্তু অন্যভাবেও হচ্ছে। ক্যাপিটাল লস কিভাবে হয়? বারবার ট্রেড করার ফলে যে চার্জেসগুলো হয় বা ট্যাক্সেসগুলো হয় সেটা কিন্তু অত্যাধিক হচ্ছে। আপনারা যারা দেখছেন এই চার্জেসগুলো এই Overtrading এর ফলেই কিন্তু আমার হচ্ছে, এবং এই চার্জেসগুলো আমি যদি ওভার ট্রেড বন্ধ করে দিই তাহলে কিন্তু আমার প্রফিট শো করবে বা প্রফিটেবল আমি হয়ে যেতে পারবো বা প্রফিট দেখতে পারবো। আচ্ছা, same day loss recovery mindset, হ্যাঁ, এটার কি মানে এটার ফলে প্রবলেমটা কি হয়, অনেকে বই যে বললাম লস রিকভারি মোড, মানে আজকেই আমার যে লসটা আজকে অলরেডি যেটা করে ফেলেছি, হয়তো লসটা ছোট লস, আমাকে ওটা রিকভারি করে ফেলতে হবে। এই রিকভারি করতে গিয়ে পুরো ক্যাপিটাল হয়তো আউট হয়ে যায়। তো সুতরাং এই মানসিকতাগুলো চলে আসে, ঠিক আছে। আচ্ছা, ডিসিপ্লিন অ্যান্ড কনফিডেন্স ব্রেক। দেখুন, ওই ইমোশনাল ক্যাপিটাল লসের মতোই যদি আপনি আপনার ডিসিপ্লিন, আপনার দেখা গেল একটা ঠিক করে রেখেছেন যে আপনি দুটো কি তিনটে ট্রেড, বা আমি যদি প্রফিটে থাকি প্রফিটটাকে পুরো যেতে দেবো না, বা দুটো কি তিনটে ট্রেডের পর আমি কিন্তু ট্রেড নেবো না। এটা যখনই আমরা ব্রেক করে ফেলি না, যখনই আমরা ডিসিপ্লিন ব্রেক করে ফেলি না, তারপরে যদি লসটা হয়ে যায়, তারপরে কিন্তু আপনার কনফিডেন্স কিন্তু টোটালি ব্রেক হয়ে যাবে। আপনি আর আপনার স্ক্রিনের সামনে বসতে ইচ্ছা করবেন এবং ট্রেডিং থেকে যে আদৌ রোজগার করা যায় এটা পুরো অবিশ্বাস লাগবে এবং এটাকে মনে হবে যে ফালতু, যা করছে একদম ফালতু, এর থেকে কিচ্ছু হয়নি। সুতরাং এতগুলো প্রবলেম হয় Overtrading করলে, যেটা এটা আমার রিয়েলাইজেশন থেকে বলছি বা আমি এটা অনুভব করেছি। আপনারা যারা করেন ট্রেড যদি সহমত হন তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। এটা গেল Overtrading. এবার আসুন এই ওভারট্রেডটাকে আমি কিভাবে বন্ধ করতে পারি। আমি আমার ক্ষেত্রে এই সলিউশনটা দেখেছি, আপনার ক্ষেত্রে ডিফারেন্ট হতে পারে। তা সুতরাং আমি বলছি না এটা অন অ্যান্ড অনলি ওয়ে, এটার আরও ওয়ে থাকতে পারে, বাট আমি আমার ক্ষেত্রে এই রুলসটা আমি বানিয়েছি। এটা আগামী দিনে বা আগামী কাল থেকে বা আগামী সপ্তাহ থেকে আমি কিন্তু একদম স্ট্রিক্টলি ফলো করব। এটা আগেও ছিল, বাট আগে স্ট্রিক্টলি করতাম না, আগে ব্যাপারটাকে এতটা গুরুত্ব দিতাম না, বাট এটাকে এখন প্রচণ্ড গুরুত্ব দিতে হবে, তার কারণ এটা আমার প্রফিটকে কিন্তু খেয়ে নিচ্ছে। Trading Discipline যে রুলসটা আমি ফিট করেছি, maximum trade within daily risk limit. যদি আমি 3-4 বছর ট্রেড করছি মার্কেটে, তবুও যখন এখন বড় প্রফিট আমি বিরাট আর্ন করতে পারিনি বা প্রফিটেবলের পথে আমি আছি, তা সেক্ষেত্রে আমি নিজেকে নতুন ট্রেডারই বলি বা নিউ ট্রেডারই বলি। নিউ ট্রেডার ম্যাক্সিমাম নতুন যারা, আপনারা যদি নতুন ট্রেড করেন, দিনে চেষ্টা করবেন দুটো ট্রেড, প্রফিট হোক অথবা লস, দিনে দুটো ট্রেড, সাইকোলজি ভালো থাকবে। এটা একটা চ্যালেঞ্জ হিসেবে নেন, দিনে দুটো ট্রেডের বেশি কিন্তু নেওয়া যাবে না। অবশ্যই ডেলি রিস্ক লিমিটের মধ্যে, এরকম নয় দুটো ট্রেডে ডেলি রিস্ক লিমিটের পুরো নিয়ে নিতে হবে বা তার থেকে বেশি নিতে হবে, এরকম না। প্রথমত ডেলি রিস্ক লিমিট মাথায় রাখতে হবে এবং দ্বিতীয়ত ডেলি রিস্ক লিমিট না রিচ করলেও ডেলি দুটো ট্রেড আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। এক্সপিরিয়েন্স ট্রেডার যারা, এক্সপিরিয়েন্স মানে অলরেডি প্রফিট করেছে 3-4 বছর প্রচুর প্রফিট কিন্তু গ্যাদার করে ফেলেছে বা প্রফিটেবল ট্রেডার, সেটাই কিন্তু এক্সপিরিয়েন্স ট্রেডার। প্রফিটেবল ছাড়া সেটাকে কিন্তু এক্সপিরিয়েন্স ট্রেডার বলে না, লস মেকিং ট্রেডারকে কিন্তু এক্সপিরিয়েন্স ট্রেডার বলে না। তা সুতরাং এক্সপিরিয়েন্স ট্রেডার যারা, তারা 3টে বা 4টে ডেলি ট্রেড নিতে পারে, সেক্ষেত্রে তার এক্সপিরিয়েন্স তাকে ঠিক বাঁচিয়ে দেবে এবং যে অলরেডি প্রফিট করতে শিখে গেছে, সে প্রফিট থেকে যখন সে রিস্ক নেবে, সে জানে কোথায় থামতে হবে, সুতরাং তখন সে অটোমেটিক নিজের ক্ষেত্রে ডিসিপ্লিনটা মানতে পারবে। তো সুতরাং নতুন ট্রেডারের ক্ষেত্রে দুটোর বেশি আমার মনে হয় ট্রেড নেওয়া উচিত না, এতে আপনার সাইকোলজি খারাপ হবে। কেননা একটা সময় অবধি ভালো থাকবে, তারপরে কিন্তু ইললজিক্যাল ট্রেড করা শুরু করে দেবেন এবং বড় বড় লস কিন্তু তারপরেই শুরু হবে। সুতরাং এটা ব্লাইন্ডলি ফলো করতে হবে এবং মানে কি বলবো, মানে প্রচণ্ডভাবে গুরুত্ব দিতে হবে। আচ্ছা, profit and loss based of adjustment, এটা কেন? এটাও আর একটা পদ্ধতি। আপনি এটা তো রাখবেন, সাথে আপনি এটাও রাখতে পারেন এবং আমি রাখবো, আপনাকে আমি বলছি না, আপনার অনেক পদ্ধতি হতে পারে, তা এটা আমি আমার ক্ষেত্রে রুল সেট করেছি। Profit and loss based adjustment করব, মানে based on previous week or month result, good profit slightly increase risk 3 or 4 trade max. দেখুন, গুড প্রফিট ইনক্রিজ রিস্ক মানে এরকম নয় যে আমার ডেলি রিস্ক লিমিটের আমি বাইরে যাব না। ডেলি রিস্ক লিমিটের মধ্যে আপনি 3-4টে ট্রেড নিতে পারেন, যখন যদি আপনি লাস্ট মান্থ বা লাস্ট 2 মাস ধরে প্রফিটে থাকেন তবেই আপনার প্রফিট থেকে আপনাকে রিস্ক নিতে হবে। ধরুন এই মাসে আমার জিরো, মানে আমি নীল জায়গায় দাঁড়িয়ে আছি, প্রফিটও না লস না, এক্ষেত্রে আমার কি অ্যাগ্রেসিভলি চলা উচিত? আমার কি 3টে 4টে ট্রেড করা উচিত? করা উচিত। আমার মনে হয় আমার ক্ষেত্রে আমি যেটা সলিউশন বের করেছি, এই যে মাসগুলো, এই যেখানে আমার নীল হয়ে মাইনাসে দাঁড়িয়ে আছি বা নিউট্রাল জায়গায় দাঁড়িয়ে আছি, তখন আমাকে একটু ডিফেন্সিভ খেলা খেলতে হবে এবং এই টাইমগুলোতে আমাকে নিজেকে একটু সামলাতে হবে। তা সেক্ষেত্রে আমি ম্যাক্সিমাম দুটো কি তিনটে ট্রেড, তার বেশি না। যখন দেখা গেল লাস্ট মান্থ বা লাস্ট উইকে আমি বড় প্রফিট করে রেখেছি, অলরেডি হাতে 50-60 হাজার টাকা প্রফিট আছে কিংবা আরও বড় 2-3 লাখ টাকা প্রফিট আছে, তখন আমি তার পরের মাসটা একটু অ্যাগ্রেসিভলি ট্রেড করতে পারি। অ্যাগ্রেসিভলি মানে ম্যাক্সিমাম দিনে 3-4টে ট্রেড অবধি ট্রাই করা যেতে পারে, কিন্তু সবার জন্য নয়, যদি আপনি প্রফিটে থাকেন এবং আপনার রিস্ক লিমিটের মধ্যে থেকে আপনাকে করতে হবে। এটা গেল।
আচ্ছা, লাস্ট এবং কেউ যদি লসে থাকে, আমার মতো কেউ যদি লসে থাকে, তাহলে এক কিংবা দুটো ট্রেড ম্যাক্সিমাম, তার বেশি কিন্তু নেওয়া যাবে না। এগুলো ফলো করলে আপনার ইমোশনাল ক্যাপিটালটা গেন হবে, আপনার কনফিডেন্স লেভেল বাড়বে, আপনার নিজের ডিসিপ্লিন যখন আপনি মানে কন্ট্রোল দেখাবেন, সেলফ কন্ট্রোল, সেটা আপনার কনফিডেন্স লেভেলটা আলাদাভাবে চলে আসবে, ঠিক আছে। আর অনেকেই আমরা এটা করি, এক লসটাকে আমরা অ্যাকসেপ্ট করি না কেউ। ধরুন আজকে ট্রেড করতে গিয়ে ফার্স্ট দুটো ট্রেড লস হয়ে গেল, অনেকেই এই লসটা অ্যাকসেপ্ট করে না, তার কারণ অনেকেই ভাবে আমার লস হয়ে গেল, এটা কিভাবে সম্ভব, আমি একই স্ট্র্যাটেজিতে এতদিন আমার কনফিডেন্স আমার হবেই, ঠিক আছে, মার্কেট আবার দেবে, মানে আবার নেক্সট ট্রেডে আমি ঠিক তুলে নেবো। এই মার্কেটের সঙ্গে যখন ফাইট করা শুরু করে দেন না, একটা রিভেঞ্জ মোডে চলে আসেন না, তখন কিন্তু মার্কেট ঠিক বুঝে যায়, মানে মার্কেটও বোঝে যে এ চলে এসেছে, এবার এই ক্যাপিটালটা দিয়ে যাবে আমার। তা সুতরাং লসটাকে অ্যাকসেপ্ট করতে কিন্তু আমাদের শিখতে হবে, মার্কেটের সাথে ফাইট করা যাবে না, কেন মার্কেট কিন্তু গড মার্কেট, আমাদের কিন্তু মেনে নিতে হবে। লস মানে মার্কেট আজকে আমায় দেবে না, আজকে আমার দিন নয়, এটা অ্যাকসেপ্ট করে জাস্ট স্ক্রিন বন্ধ, নেক্সট দিন আবার ট্রাই। সুতরাং এতে সাইকোলজিটা আরও বেটার হবে। এবং ট্রেডিংয়ে আমার মনে হয় এইগুলোই সেলফ ডিসিপ্লিনগুলোকেই যদি আমরা গুরুত্ব দিই, তাহলে কিন্তু প্রফিটেবল হতে পারবো। ট্রেডিং স্ট্র্যাটেজি বা টেকনিক্যালএনালাইসিস আমার মনে হয় এগুলোর গুরুত্ব কিন্তু খুব কম না, মানে 70 কি 60%-এর বেশি সাইকোলজি গুরুত্ব রাখে, এবং সাইকোলজি কিন্তু এগুলোই, সাইকোলজি আলাদা কিচ্ছু না, এগুলোকেই আমাদের ডিসিপ্লিন বা আমরা যেটা সেট করছি রুলস, সেগুলো আমাদেরকে ফলো করতে হবে। তা আশা করা যাক, আশা করি আমি যে রুলসগুলো ফলো করেছি আপনারা সাথে থাকবেন এবং নেক্সট উইক থেকে আপনি দেখতে পারবেন এই রুলসগুলো আমি কেমনভাবে ফলো করছি এবং আমার রেজাল্টটা কি হচ্ছে ফলো করার ফলে। এতে আপনার শিখতে সুবিধা হবে, বা আপনার যদি কারো ট্রেডিং শেখেন, আপনাদের যে লসের যে জার্নিটা, হয়তো লসের পরিমাণটা আমি একটু হলেও কমিয়ে দিতে পারলাম বা পারবো। তা সুতরাং সাথে থাকবেন আমার এই ভিডিওটা এবং আমার এই চ্যানেলটাকে আপনারা যদি এখনও সাবস্ক্রাইব না করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, এতে আমি মোটিভেশন পাবো। আজকে আর ভিডিওটা বড় করবো না, এই অবধি। Thank you, পরের ভিডিওতে দেখা হবে।